হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন বছরের প্রথম ভিডিও। এইটা হচ্ছে 31st নাইটের ভিডিও। যেহেতু আমরা বিদেশে থাকি, বাচ্চাদেরকে নিয়ে হলিডে থাকে, তাই সব সময় আমরা গেট টুগেদার পার্টি করি। তাই এইবার চিন্তা করলাম বাচ্চাদেরকে নিয়ে আমি ফায়ার দেখতে যাব, কারণ খুবই সুন্দর ধামাকাদার আমাদের হচ্ছে লন্ডনে সব সময় প্রতি বছর সেন্ট্রাল লন্ডনে লন্ডন আইতে ফায়ারওয়ার্কস হয়। যেহেতু এটা লন্ডনের খুবই ফেমাস, দেশ বিদেশের সব জায়গা থেকে লোক আসে, চিন্তা করলাম এবার আমরা যাই। তো যাওয়ার সঙ্গে সঙ্গেই দেখলাম বাংলাদেশের মতো একদম রিক্সা লাল নীল বাতি দিয়ে জ্বালাচ্ছে। আর আমরা সবাই ট্রেন দিয়ে গিয়েছি। আমরা রাত্র 10টা বাজে বাসা থেকে বের হয়েছিলাম, যেহেতু আন্ডারগ্রাউন্ডে সারা রাত্র খোলা আছে। আর ঠিক 12টা বাজলেই আমাদের আতশবাজি ফোটানো হবে। তো সেইটা দেখার জন্য আমরা গিয়ে দেখি 10টা বাজে, পুরো লোকজনের সমারোহ। তা আমরা এখন ওয়েট করছি কখন 12টা বাজবে। একটু বোরিং হচ্ছিলাম, শীতের দেশ, ঠান্ডা, বাচ্চাদেরকে নিয়ে ওদেরকে নিয়ে দাঁড়িয়ে আছি। 2টা ঘন্টা পার করা খুবই টাফ, কিন্তু ওইখানে গিয়ে এত মনোরম একটা পরিবেশ, সবাই এই লাইটিং দেখার জন্য খুবই উৎসাহ নিয়ে থাকে। আর দেখেন কত পুলিশ নামিয়েছে এই বছরে এই দিনটার জন্য, বিশেষ করে হাজার হাজার পুলিশ নামানো হয়, কারণ অনেক ধরনের ইনসিডেন্টস হয়, অনেক ধরনের হাজার হাজার মানুষ আসে দেশ বিদেশ থেকে এই ফায়ারওয়ার্কস দেখার জন্য। তাই আমরাও চলে গেলাম এইবার দেখার জন্য। আর খুবই ভালো লাগছিল, চারিদিক থেকে গান বাজছিল, সবাই হৈহুল্লোড় করছিল নতুন বছরকে স্বাগত জানানোর জন্য, পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য। বিশ্বের সব দেশেই কম বেশি সব জায়গাতেই সেলিব্রেশন করা হয় 31st night. তা আমরা এখন একদম বিগ ব্যানের সামনে দাঁড়িয়ে আছি। যেহেতু আদ্রিয়া একটু ছোট, ওকে নিয়ে গিয়েছি, তাই ভিড় থেকে একটু দূরে থাকার জন্য, কারণ এত লোকের সমারোহ, কারণ সেজন্য একটু সেফটি থাকার জন্য আমরা সেফটি একটা জায়গায় ছিলাম আদ্রিয়াকে নিয়ে। আর দেখেন সবাই কি পরিমাণে আনন্দ উৎসব করছে, আর আদ্রিকা আদ্রিয়া খুবই এনজয় করেছে, আমরাও খুবই এনজয় করেছি। এখন দাঁড়িয়ে আছি বিগ ব্যানে সে কাউন্টিং শোনার জন্য, এবং তারপরে আতশবাজি হবে 15 মিনিটসের। খুবই চমৎকার আতশবাজি হয়েছে, দূর থেকে যতটুকু দেখতে পেয়েছি, কারণ এত সামনে যাওয়া যায়নি। আর আজকে গিয়ে একটা ব্যান্ড কিনে ফেললো, সবাই দেখছে পড়ছে, সেও খুব এনজয় করছিল। দেখেন সে কি সুন্দর মজা করছিল, হাসছিল, তার এনজয় দেখে খুবই ভালো লাগছিল, কারণ ঠান্ডার মধ্যে এত মানুষের ভিড়, তখন ঠান্ডাটাও কম লাগছিল। আর আদ্রিয়া দেখেন কি খুশি এই লাইটিং ব্যান্ড পেয়ে, সে একদম ডান্স টান্স করে, যেহেতু চারিদিকে গান বাজছে। আর দেখেন কত মানুষ আমাদের মতো ওয়েট করছে কখন নতুন বছরকে স্বাগত জানানোর জন্য। আর আদ্রিয়া দেখেন এখন গানের সঙ্গে সঙ্গে তার ফেভারিট একটা গান শুনে সে ডান্স করছে, আর আমি তাকে একটু ভিডিও করে রাখলাম স্মৃতি মেমোরি করে রাখার জন্য।
আর পুরনো বছরে যত দুঃখ কষ্ট, যত পাওয়া না পাওয়া সব কিছুকেই সবাই ভুলে নতুন বছরকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য, চলার মতো ভালো থাকার জন্য সুন্দরভাবে welcome করা নতুন বছরকে, 2025-কে। তো দেখেন, লোকে লোকে যতই সময় ঘনিয়ে আসছে আর একদম লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে। এই এক অন্যরকম অনুভূতি দেখে ভালোই লাগছিল। তো সেই জন্য এটাকে উপভোগ করার জন্য চলে গেলাম, যে প্রতি বছর তো প্রোগ্রাম করি, সব সময় পার্টি করি। যাই হোক, আমার একটা ইনভাইটও ছিল, সেটাকেও ক্যান্সেল করে চিন্তা করলাম বাচ্চাদেরকে নিয়ে এবার যাব, ওদেরকে নিয়ে ফায়ার ওয়ার্কস দেখবো আর খুবই ভালো লাগবে। আসলেই খুবই ভালো লেগেছে রং বেরঙের এইরকম আতশবাজি ফোটানো দেখে। আর যখন সবাই ওইদিকে চিৎকার চেঁচামেচি করছিল, আনন্দ উৎসব করছিল, ছোট ছোট বাচ্চারা, বড়রা সবাই মিলে খুবই ভালো লাগছিল। আর দেশ বিদেশ থেকে এত জায়গা থেকে সবাই আসে এই লন্ডনের এই ফায়ারওয়ার্কস দেখার জন্য। আর আমরা যেহেতু থাকি, কেনই বা যাবো না। আর এই যে দেখেন, আমাদের কিন্তু নতুন বছরকে স্বাগত জানানো হয়ে গিয়েছে, এক এক রকমের আতশবাজি ফুটছিল। তা আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, আর আমি নিজেও অনেক এনজয় করেছি, যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করেছি। তো নতুন বছরের দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন নিজের পরিবারকে নিয়ে, এবং আমার পরিবারের জন্য সবাই আপনারা দোয়া করবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমার পরিবার, আমার বন্ধুবান্ধব, আমার শুভাকাঙ্ক্ষীরা যারাই দেখছেন আমার এই ভিডিওটুকু, সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে, এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। Happy New Year!